আমার না আজকে ভাল লাগছে না, চল আজকে আমরা গানের কলি খেলি। হ্যাঁ হ্যাঁ চল, আমারও আজকে ভাল লাগছে না, চল গানের কলি খেলি। আচ্ছা ঠিক আছে, আমিও খেলবো, তাহলে আমি শুরু করছি, ঠিক আছে? কেন, আমি বুদ্ধি দিছি, আমি শুরু করব প্রথমে। না না, আমি শুরু করব প্রথমে। তোদের মারামারি করা লাগবে না, দাঁড়া আমি টস করতে আসি, তারপর দেখবো না কে আগে শুরু করে। আজকে আমরা খেলবো গানের কলি। কি মজা, আমি চান্স পেয়েছি, আমি শুরু করব। আচ্ছা তাড়াতাড়ি শুরু কর। তোমার আমার প্রেমের প্রেমের শুরুতে কিছু ছিল যে বলার, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটাই রে। অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, আরো কাছে আসো না, আমায় ভালোবাসো না। তোর প্রেমের পাতে পাইরা আমি লেজের মাথা খাইয়েছি। ঘুমাতে পারি না সারা রাত ধরে, বুকের ভিতরটা হাহা করে। তোমার শাড়ির আঁচলে থাকবে ঘরের চাবি। জান ও বেবি সোনা ময়না পাখি, কবে তুমি হবে আমার আসবে বুকে, একদম ঢিল মারিয়ে দেব তোমার পাছায়। হয়েছে, আর তোদের মারামারি করা লাগবে না, অনেক মজা হয়েছে। এখন আবার শুরু করি, চল। বরিশালের লঞ্চে উঠে লইব ক্যাবিন রুম। বন্ধুরে মোর বুকে লইয়া দিমু একটা ঘুম, ঠেসা দিব একটা ঘুম। হা হা হা, অনেক মজা হয়েছে, চল এখন চলি, বাসায় যাই এখন, tata. Bye bye, tata, see you. Guys, আমার এই ভিডিওটি ভাল লাগলে একটি লাইক করুন, এরকম আরও ভিডিও চাইলে সাবস্ক্রাইব করুন আমার এই র্যান্ডম ভিডিওস চ্যানেলটি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।